রামপুর নামক এক গ্রামে বিমলা তার সৎ মায়ের সাথে বসবাস করত। বিমলার বাবার অনেক ধন দৌলত থাকলেও তার মনে শুধুমাত্র একটাই কষ্ট ছিল, সে তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত ছিল। বিমলা দেখতে অনেক কালো ছিল, তাই তো তার সৎ মা সবসময় তাকে কথা শোনাতো। এমনই একদিন বিমলা যখন আয়নার সামনে বসে সাজগোজ করছিল, তখনই তার সৎ মা সেইখানে আসে আর বলে, এই যে মহারানী, দেখতে তো কালির কয়লা কুৎসিত পেতনি কোথাকার, এত আয়নার সামনে বসে সময় নষ্ট করিস কেন শুনি? তুই যতই সাজুগুজু করিস না কেন কখনোই আমার মেয়ে রূপার মতো হতে পারবি না। দেখেছিস ও কতটা সুন্দরী, ঠিক আমার মতো হয়েছে। মা, এভাবে বলছো কেন? আমি কি একটু সাজও করতে পারি না? আমার কি এইটুকু অধিকারও নেই? মানছি তুমি আমায় একটুও পছন্দ করো না, রূপাকে বেশি ভালোবাসো, তাই বলে আমায় এইভাবে কথা শোনাবে মা? বিমলা তার সৎ মায়ের কথা শুনে অনেক কষ্ট পায়। ঠিক ওই সময় বিমলার বাবা শহর থেকে অনেক দিনের ছুটি নিয়ে বাড়িতে আসে। এটা দেখে বিমলা অনেক খুশি হয়ে যায়। সে ছুটে তার বাবার কাছে যায় আর বলে, বাবা, তুমি কতদিন পর এসেছো? আমি তোমায় অনেক মিস করছিলাম বাবা। তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না রে মা, আমার আসতে কোনো অসুবিধা হয়নি। আমি তোদের সবার জন্য অনেক উপহার এনেছি। দাঁড়া, একে একে তোদের সবার উপহার দিচ্ছি।
বাবা, আমার কোনো উপহার চাই না, তুমি বাড়িতে এসেছো এতেই আমি অনেক খুশি। আরে বাদ দে তোর কথা। ওগো, তুমি আমার জন্য কি এনেছো দাও দেখি। সবার আগে আমার উপহারটা দাও। আমি সেই কবে থেকে তোমায় বলেছি আমার জন্য একটা নেকলেস আনবে, কই কই আমার নেকলেসটা দাও।
এবার তো আমি নেকলেস আনতে পারিনি, কিন্তু এর পরের বার অবশ্যই তোমার জন্য নেকলেস আনবো। এই নাও, আমি তোমার জন্য একটা সুন্দর দুল এনেছি। এই স্বর্ণের দুলটা পরে দেখো, তোমায় খুব মানাবে।
আহ, খুব সুন্দর হয়েছে। রূপা, এই রূপা, তাড়াতাড়ি আয়, তোর বাবা তোর জন্য কি এনেছে দেখে যা। এরপর রূপাও সেইখানে আসে। তখন বিমলার বাবা রূপাকে একটা রূপার নুপুর দিয়ে বলে,
দেখো তো মা, এই নুপুরটা তোমার পছন্দ হয়েছে নাকি? এটা আমি অনেক শখ করে তোমার জন্য এনেছি, এটা পরলে তোমায় খুব মানাবে।
বাবা, তুমি সোনা রূপা যাই আনো না কেন সবকিছুতেই আমাকে মানাবে, কারণ আমি দেখতে অপরূপ সুন্দরী। এরপর বিমলার বাবা বিমলাকে একটা হীরার নেকলেস উপহার দেয় আর বলে,
বারে, আমি তোর জন্য এই হীরার নেকলেসটা এনেছি, এটা তুই সব সময় পরে রাখবি। আমার দেওয়া সব থেকে দামি উপহার এটা তোর, এটা পরলে তোকে অপরূপ সুন্দর দেখাবে।
ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম বলে যাও, পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। এরপর বিমলার বাবা বিশ্রাম নিতে নিজের ঘরে চলে যায়। এদিকে বিমলাও সেই হীরার নেকলেসটি নিয়ে সেইখান থেকে চলে যায়। তখন রূপা ও তার মা হিংসায় জ্বলতে থাকে। রূপা তার মাকে বলে, দেখেছো তো মা, আমরা এত কষ্ট করি এই সংসারের পেছনে, তবুও বাবা ওই কালির কয়লা কুৎসিত মেয়েটার পেছনেই পড়ে থাকে। ওকে আজকে হীরার নেকলেস দিল, আর আমাদের এগুলো কি দিল শুনি? রূপা আর সোনা, এগুলোর তো কোনোই দাম নেই, আর ওরটা কত দামি। হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস, কিন্তু তুই চিন্তা করিস না, কালকেই আমি একটা না একটা ব্যবস্থা ঠিক করব। এরপর বিমলার সৎ মা ও সৎ বোন পরিকল্পনা তৈরি করে, আর সেই মোতাবেক পরের দিনই তারা বিমলার কাছে যায় আর বলে, বিমলা, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আজকে আমরা অনেক দূরে ঘুরতে যাব। তোকে আর রূপাকে নিয়ে আমি অনেক মজা করব। তোকে তো আমি কখনোই কোথাও নিয়ে যাইনি, আজকে তোকে নিয়ে যাব। প্রথমবারের মতো বিমলা তার সৎ মায়ের কথা শুনে অনেক খুশি হয়, তাই তো সে দ্রুত তৈরি হয়ে নেয়। এরপর বিমলা তার সৎ মা ও সৎ বোনের সাথে গভীর জঙ্গলে প্রবেশ করে। তারা তাকে এক গভীর জঙ্গলে নিয়ে যায়। জঙ্গলে প্রবেশ করতেই রূপা তার মাকে বলে, মা, তেষ্টায় আমার গলা শুকিয়ে যাচ্ছে, তোমরা এখানেই থাকো, আমি পাশের ওই নদী থেকে পানি খেয়ে আসি। এরপর বিমলার সৎ বোন চলে যায়। সে অনেক সময় পেরিয়ে যাবার পরও ফিরে আসে না। তখন বিমলার সৎ মা বিমলাকে বলে, বিমলা, তুই এখানে দাঁড়া, দেখি রূপার কি হলো, অনেক সময় পেরিয়ে গেছে, এখনো রূপা ফিরে আসছে না।
চলে যাবে মা? তাহলে তো আমি একা হয়ে যাব। এই জঙ্গলটা অনেক ভয়ানক, এইখানে অনেক হিংস্র পশু পাখি থাকতে পারে, আমার খুব ভয় করছে, তুমি তোমার সঙ্গে করে আমায়ও নিয়ে যাও মা।
তো ভয় কেন পাচ্ছিস? আমরা কি তোকে রেখে একেবারে চলে যাচ্ছি নাকি? তুই এখানেই থাক, আমি আমার মেয়েকে খুঁজে আবার এখানে আসছি। ওর জন্য কি আমি আমার মেয়েকে হারাবো নাকি? আর যেখানে যাব তোকে সঙ্গে করে নিয়ে যেতে হবে।
এতটুকু বলেই বিমলার সৎ মাও চলে যায়। এদিকে সন্ধ্যা নেমে আসার পরও বিমলার সৎ মা বা বোন কেউই সেখানে ফিরে আসে না। বিমলা তাদের জন্য অপেক্ষা করতে করতে এক পর্যায়ে কাঁদতে শুরু করে। এদিকে জঙ্গলের হিংস্র প্রাণীর ভয়ে বিমলা আশ্রয় খুঁজতে থাকে। ঠিক ওই সময় সে একটা গাছ দেখতে পায়। গাছের মুখে একটা বিশাল বড় দরজা ছিল। বিমলা সেই গাছের কুঠুরিতে আশ্রয় নিতে যখনই সেইখানে প্রবেশ করে তখন সে এক অন্য জগতে প্রবেশ করে। আমি কোথায় চলে এলাম? বাবা তুমি কোথায়? আমায় নিয়ে যাও, আমার খুব ভয় করছে।
এভাবে বিমলা কাঁদতে থাকে। তখনই এক জাদুর গাছ বিমলাকে বলে,
এই মেয়ে, তুমি এইভাবে কেঁদো না, আমি তোমার দুঃখ কষ্ট সবকিছুই জানি। একটু পরই এক রাজকুমার এইখানে আসবে, সে তোমাকে উদ্ধার করবে। তুমি তার সাহায্যেই এখান থেকে বাড়িতে ফিরতে পারবে।
গাছটির কথা শোনা ছাড়া বিমলার কাছে আর কোনো উপায় ছিল না, তাই তো সে গাছটির কথা মতো রাজকুমারের জন্য অপেক্ষা করে। কিন্তু সেইখানে রাজকুমারের বদলে এক বৃদ্ধ বুড়ো আসে আর বিমলার কাছে পানি চায়। বিমলা সেই বৃদ্ধ বুড়োর ওপর অনেক মায়া করে, তাই তো তার উপর মায়া করে সে পাশে থাকা নদী থেকে অনেক কষ্ট করে তার জন্য পানি আনে। আর সেই পানি যখনই বৃদ্ধ বুড়োকে দেয় তখন সেই বৃদ্ধ বুড়ো এক সুন্দর যুবক রাজকুমারে পরিণত হয়।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আজকে আমায় সাহায্য না করলে বাকিটা জীবন আমায় এভাবে বৃদ্ধ হয়ে কাটাতে হতো, তাই আমি তোমার কাছে কৃতজ্ঞ। এখন চলো, আমি জানি এইখান থেকে বের হবার রাস্তা কোথায়। আমরা আমাদের পৃথিবীতে চলে যেতে পারবো খুব দ্রুততার সাথে।
বিমলা রাজকুমারের কথা শুনে অনেক খুশি হয়। এরপর তারা দুজন কথা বলতে বলতে সেই জগৎ থেকে বেরিয়ে যায় আর রাজকুমার বিমলাকে নিয়ে বিমলার বাড়িতে যায়। তখন বিমলা দেখে তার বাবা বাড়ির সামনে বসে তার জন্য কান্না করছে। বিমলাকে দেখা মাত্রই বিমলার বাবা ছুটে তার কাছে আসে আর তাকে জড়িয়ে ধরে বলে,
তুই এসেছিস, আমি তোর জন্য কতটা চিন্তা করছিলাম। আমি ভেবেছিলাম তোকে আর কখনোই ফিরে পাবো না। তোর মা আর বোনের ষড়যন্ত্র আমি সবকিছু জানতে পেরেছি, তাই তোদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। ওরা আর কখনো এখানে ফিরে আসতে পারবে না। মা, এখন ঘরে চল, বিশ্রাম নিবি।
আরে বাবা, এই রাজকুমারের সাথে তোমাকে পরিচয় করিয়ে দে। এই রাজকুমার হচ্ছে আমার জীবন বাঁচিয়েছে। রাজকুমার না থাকলে আমি কখনোই ওই জগৎ থেকে পৃথিবীতে ফিরে আসতে পারতাম না।
ভুল বলছো, তুমি হয়তো জানো না, তোমার জন্যই আমি আমার আসল রূপে ফিরে আসতে পেরেছি, পাশাপাশি ওই জগৎ থেকেও মুক্ত হতে পেরেছি। না হলে বাকিটা জীবন আমার ওইভাবেই কাটাতে হতো। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। আমার মেয়ে এই রাজ্যের রানী হবে, এটা তো আমার কাছে সৌভাগ্যের বিষয়। তবে আমার আপত্তি কেন থাকবে?
এরপর খুব ধুমধাম করে বিমলার সাথে রাজকুমারের বিয়ে হয়ে যায় আর বিমলা রানী হয়ে রাজকুমারের সহিত তার বাকিটা জীবন রাজমহলে হাসি আনন্দে সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
এক গ্রামে সুবর্ণা নামের একটি অনাথ মেয়ে থাকতো। তার থাকার কোনো জায়গা ছিল না, তাই সে নদীর পাড়ে একটি কুঁড়ে ঘর বানিয়ে থাকতে থাকে। যখন তার ক্ষুধা পেত তখন সে গ্রামবাসীদের কাছে যেত আর তাদের কাছে খাবার চাইতো। এইভাবেই তার দিন কাটছিল। একদিন সকালে,
আন্টি, আপনারা আমাকে সব সময় এত বাসি খাবার দেন। এই বাসি খাবার খেয়ে খেয়ে আমি অসুস্থ হয়ে পড়েছি। দয়া করে আজকে আমাকে একটু তাজা খাবার দিন।
কেন, তোর মা কি মরার আগে আমাদের কাছে কারি কারি টাকা রেখে গিয়েছিল যে এখন তোকে তাজা খাবার খাওয়াবো? এই খাবার নেওয়ার হলে নে, তা না হলে এখান থেকে যা। আমি এই খাবার কুকুরকে দিয়ে দেব। এমনিতেই আমার মেজাজটা খারাপ আছে, আর মেজাজ খারাপ করিস না, যা এখান থেকে।
না না আন্টি, কুকুরকে দিতে হবে না, আমাকেই দিয়ে দিন, আমি খেয়ে নেব।
এরপর সুবর্ণা সেই খাবার নিয়ে সেখান থেকে চলে যায়। রাস্তার মাঝে সে একটি সাজানো বাড়ি দেখতে পায়।
আরে বাহ, এই বাড়িটা তো খুব সুন্দর করেই সাজানো হয়েছে। মনে হচ্ছে এই বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে। আহ, কি সুন্দর খাবারের ঘ্রাণ আসছে। যাই, আমি এই বাড়ির ভেতরে গিয়ে কিছু খাবার খেয়ে নেই, কেউ দেখতে পাবে না।
সুবর্ণা যখন সেই বাড়ির ভেতরে প্রবেশ করে তখন দেখে সেখানে সবাই খাবার খাচ্ছে। সবার চোখের আড়ালে গিয়ে সে কিছু খাবার খেতে বসে। এমন সময় সেখানে থাকা কিছু মহিলা তাকে দেখে ফেলে আর তাকে মেরে সেখান থেকে বের করে দেয়।
উফ, আমাকে খাবারও খেতে দিল না, আবার কত মারলো। আমার বাসি খাবারগুলো তো আমি এই খাবারের আশায় ফেলে দিয়েছিলাম। এখন আমার কি হবে?
এই কথা বলে সে কাঁদতে কাঁদতে তার ঘরে ফিরে যায়। গ্রামের সবাই এই ঘটনা জানতে পেরে যায় আর সবাই মিলে গ্রাম থেকে সুবর্ণাকে তাড়িয়ে দেয়। গ্রাম থেকে সুবর্ণাকে তাড়িয়ে দেওয়ার ফলে সুবর্ণা আর কারো কাছেই খাবার চাইতে পারে না। এইভাবেই 2 দিন কেটে যায়। 2 দিন না খেয়ে থাকার কারণে সুবর্ণার শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়।
আমার অনেক ক্ষুধা পেয়েছে, ক্ষুধায় মাথা ঘোরাচ্ছে। মা, তুমি আমাকে কেন একা রেখে চলে গেলে? আমাকে নিয়ে গেলেও তো পারতে।
এই সব বলে সুবর্ণা কান্না করছিল। তখনই সে দেখতে পায় আকাশ থেকে তিনটি পরী নেমে আসছে। তিনটি পরী চোখের পলকে সেখানে তিনটি জাদুর ফুলের ঘর তৈরি করে।
আজ থেকে এই ফুলের ঘরগুলো এখানেই থাকবে। গ্রামের অসহায় মানুষেরা এদের কাছে যা চাইবে এরা তাকে তাই দেবে।
এই বলে তিনটি পরী সেখান থেকে গায়েব হয়ে যায়। সুবর্ণা তাদের সব কথা শুনে ফেলে। তারা চলে যাওয়ার পর সুবর্ণা সেই তিনটি জাদুর ঘরের কাছে যায়।
দেখো ফুলের ঘর, আমি 3 দিন ধরে কিচ্ছু খাই না, ক্ষুধায় আমার মাথা ঘুরাচ্ছে। দয়া করে আমাকে কিছু খেতে দাও।
এই কথা বলার সাথে সাথে ফুলের ঘর থেকে অনেকগুলো সুস্বাদু খাবার বেরিয়ে আসে। এই খাবার দেখে সুবর্ণা খুশি হয়ে যায়।
ধন্যবাদ ফুলের ঘর, আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব।
এরপর থেকে সুবর্ণার যখনই ক্ষুধা পেত তখনই সে ওই তিনটি জাদুর ঘরের কাছে চলে আসতো আর তাদের কাছে খাবার চাইতো, আর তারাও তাকে খাবার খেতে দিত। এইভাবে সুবর্ণার দিনকাল ভালোভাবেই কেটে যাচ্ছিল। একদিন সুবর্ণার কাছে একটা মেয়ে আসে আর বলে, শোনো মেয়ে, আমি অফিসে যাচ্ছি, আমার সকালে উঠতে দেরি হয়ে গিয়েছে, তাই নাস্তা বানাতে পারিনি। আজকে অফিসে অনেক কাজ আছে, আমাকে অনেক কাজ করতে হবে। তুমি কি তোমার এই পিৎজা আর বার্গার আমাকে দেবে? এর বিনিময়ে আমি তোমাকে টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ, নাও।
এরপর সেই মেয়েটা সুবর্ণাকে পিৎজা আর বার্গারের বিনিময়ে 200 টাকা দেয়। 200 টাকা পেয়ে সুবর্ণা অনেক খুশি হয় আর মনে মনে সিদ্ধান্ত নেয় সে এখন থেকে খাবারের ব্যবসা করবে। যেই ভাবা সেই কাজ। সুবর্ণা সেই তিনটি ফুলের জাদুর ঘরের কাছে যায় আর কান্না করতে করতে বলে,
কালকে আমাদের গ্রামে ভূমিকম্প হয়েছে, যার কারণে গ্রামের সব বাড়িঘর ভেঙে গিয়েছে। গ্রামবাসীদের কাছে খাবার খাওয়ার মতো কিচ্ছু নেই। তুমি কি আমাকে গ্রামবাসীর জন্য কিছু খাবার দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দাঁড়াও আমরা তোমাকে খাবার দিচ্ছি, আর তুমি এই খাবারগুলো গ্রামবাসীর কাছে নিয়ে যেও। আরে হ্যাঁ, তোমাকে তো একটা গাড়িও দিতে হবে, দাঁড়াও এক্ষুনি দিচ্ছি। এই কথা বলে ফুলের ঘর সেখানে অনেকগুলো খাবার প্রকট করে আর সেই সাথে একটা ট্রাকও প্রকট করে। সুবর্ণা ওই খাবারগুলো ট্রাকে উঠিয়ে নেয় আর সেখান থেকে চলে যায়। এরপর সে ওই খাবারগুলো বিক্রি করে। এইভাবে প্রতিদিন সুবর্ণা ফুলের ঘরের কাছে যেত আর গ্রামবাসীদের নাম করে সেখান থেকে খাবার নিয়ে আসতো আর তারপর সেগুলো বিক্রি করত। খাবার বিক্রি করতে করতে সুবর্ণা অনেক বড়লোক হয়ে যায় আর কিছুদিনের মধ্যেই সে একটা হোটেল খুলে। বড়লোক হওয়ার পরেই সুবর্ণার হাবভাব বদলে যায়। সে গরিবদের ঘৃণা করতে শুরু করে। একদিন তার হোটেলে তিনটি গরিব মহিলা আসে আর সুবর্ণা তাদেরকে দেখে বলে,
আরে, এই ফকিন্নির বাচ্চাগুলোর এত বড় সাহস কিভাবে হয়? ওরা কিভাবে আমার হোটেলে ঢুকেছে? ওদের শরীর থেকেও তো গন্ধ আসছে। দাঁড়া, ওদের এখন আমি মজা দেখাচ্ছি।
এই কথা বলে সুবর্ণা একটি লাঠি নিয়ে তাদের মারতে যায় আর তখনই তিনটি গরিব মহিলা তিনটি ফুলের ঘরে বদলে যায়। এই সব দেখে সুবর্ণার পায়ের নিচের মাটি সরে যায়। আমরা তোমাকে অনেক সুযোগ দিয়েছি, কিন্তু তুমি ভালো হওয়ার মেয়ে না, তুমি একটা লোভী আর অহংকারী মেয়ে।
আমরা তোমার মিথ্যে শুরু থেকেই ধরতে পেরেছিলাম, আর তোমাকে কিছু বলিওনি। ভেবেছিলাম এইভাবে তুমি ভালো হয়ে যাবে, কিন্তু আজ তো তোমার আসল রূপ দেখেই ফেললাম। এখন আমরা তোমাকে শাস্তি দেব, তোমাকে এর শাস্তি পেতেই হবে। শাস্তিস্বরূপ ফুলের ঘরগুলো সুবর্ণার সব সম্পদ গায়েব করে দেয় আর সুবর্ণাকে আবার আগের মতো গরিব বানিয়ে ফেলে। সুবর্ণা অনেক কান্নাকাটি করে ফুলের ঘরের কাছে, হাত জোড় করে তাদের কাছে মাপ চায়, কিন্তু এতে কোনো লাভই হয় না। ফুলের ঘরগুলো সুবর্ণার কোনো কথা না শুনেই সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর থেকে সুবর্ণা আবার আগের মতো গরিব হয়ে যায় আর দুঃখের সাথেই জীবন পার করতে থাকে। তো বন্ধুরা, কখনোই লোভ করা যাবে না আর অহংকার তো করাই যাবে না। সব সময় সৎ থাকতে হবে এবং গরিব অসহায় মানুষদের সাহায্য করতে হবে। এই ছিল আমাদের আজকের গল্পের শিক্ষা। আশা করি আমাদের আজকের গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।